নরেন্দ্র মোদী যে দেশটা চালাচ্ছে, by the Gujarat, of the Gujarat, for the Gujarat, যেখানে সুযোগ পেয়েছেন গুজরাটের লোককে মাথায় বসিয়েছেন। দেশের সম্পদ লুট করে গুজরাটকে ভরছেন নরেন্দ্র মোদী। এই জিনিস চলতে দেওয়া যায় না। আচ্ছা, আমার একটা কথা বলুন তো, গোটা দেশের ট্যাক্সের টাকা নিয়ে নরেন্দ্র মোদী গুজরাটে মূর্তি বানালেন সর্দার বল্লভভাই প্যাটেলের। এই সর্দার বল্লভভাই প্যাটেল কে? একজন গুজরাটের বাসিন্দা ছিলেন এবং স্বাধীনতা সংগ্রামীও ছিলেন। কিন্তু আমার বক্তব্যটা খুব সহজ, নরেন্দ্র মোদী নিজে গুজরাটি বলেই কি গোটা দেশের ট্যাক্সের টাকা নিয়ে গুজরাটের মাটিতে একজন গুজরাটের জন্ম নেওয়া মনীষীর মূর্তি বানালেন? তাহলে আমরা বাংলার মানুষরা কেন এই দাবি তুলতে পারি না যে গোটা ট্যাক্সের টাকা নিয়ে তাহলে পশ্চিমবঙ্গের কোনো একটা শহরের বুকে একটা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বানাতে হবে নরেন্দ্র মোদীকে? কেন এই দাবি বা ডাক আমরা বাংলার মাটি থেকে তুলতে পারি না বলুন তো? কারণ নরেন্দ্র মোদী যে দেশটা চালাচ্ছে, by the Gujarat, of the Gujarat, for the Gujarat, অর্থাৎ গোটাটা গুজরাট। নিজে গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অমিত শাহ। দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, নিজে প্রধানমন্ত্রী হয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী করেছেন অমিত শাহকে। সিবিআই এর মাথায় বসিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, আরবিআই এর মাথায় বসিয়েছি, এই সিবিআই এর মাথায় বসিয়েছিলেন গুজরাটের লোককে, আরবিআই এর মাথায় বসিয়েছিলেন গুজরাটের লোককে। যেখানে সুযোগ পেয়েছেন গুজরাটের লোককে মাথায় বসিয়েছেন। আর দেশের যে দুজন বড় শিল্পপতি আম্বানি, আদানি, সেই দুজনও সেই সূত্রে যদি দেখেন গুজরাট থেকেই ব্যবসা বাণিজ্য করছেন নরেন্দ্র মোদীর দৌলতে। অর্থাৎ গোটা দেশের সম্পদ লুট করে গুজরাটকে ভরছেন নরেন্দ্র মোদী। এই জিনিস চলতে দেওয়া যায় না, কারণ স্বাধীনতা সংগ্রামে এ বাংলা রক্ত ঝরিয়েছিল, এ মেদিনীপুর রক্ত ঝরিয়েছিল, এ বাংলার মানুষ প্রাণ দিয়েছিল। গুজরাটের দিকে তাকিয়ে দেখুন, নরেন্দ্র মোদী যে পার্টি করে বিজেপি, তার তৎকালীন পূর্বসূরিরা ব্রিটিশদের দালালি করেছিল স্বাধীনতা সংগ্রামে। আর আপনাদের এই মাটিতে মাতঙ্গিনী হাজরারা গুলির সামনে দাঁড়িয়েও জাতীয় পতাকা ওড়াতে ওড়াতে ব্রিটিশদের গুলি খেয়ে লুটিয়ে পড়েছিল 72 বছর বয়সে। এটা হচ্ছে বাংলার মাটি, মেদিনীপুরের মাটি। সেই মেদিনীপুরের মাটি নরেন্দ্র মোদীর কাছে কেন শিরদাঁড়া বিক্রি করবে? সেই মেদিনীপুরের মাটি কেন বিজেপির কাছে শিরদাঁড়া বিক্রি করবে, যাদের স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা ছিল না? আজকে তারাই দেশের শাসন ভোগ করছে, দেশের ক্ষমতা ভোগ করছে। এই জন্য আমরা ভারতবর্ষে অনেক কিছু পেয়েছি। বাঙালি রাষ্ট্রপতি পেয়েছি প্রণব মুখার্জি, বাঙালি ফুটবলের ক্যাপ্টেন পেয়েছি, বাঙালি ক্রিকেটের ক্যাপ্টেন পেয়েছি সৌরভ গাঙ্গুলি, বাঙালি নায়ক পেয়েছি যে বলিউড কাঁপিয়েছে, বাঙালি গায়ক পেয়েছি যে বলিউড কাঁপিয়েছে। কিন্তু আজ অবধি বাঙালি প্রধানমন্ত্রী আমরা দিতে পারিনি দেশকে। আর সেটা যদি কেউ পারেন তাহলে এই মুহূর্তে একমাত্র সেই ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, আর তৃতীয় কারণ নেই। তাই সেই নেত্রীর হাতকে আমাদের শক্তিশালী করতে হবে।
দিদি প্রধানমন্ত্রী হবেন কিনা পরের কথা, তার প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা আছে কিনা সেটাও পরের কথা, অন্তত দিল্লির বুকে বাংলার আওয়াজটা তো বাড়বে। বাংলার হয়ে আর কে কথা বলবে বলুন তো? আমি আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন গুজরাটের একজন বিজেপির এমপি লোকসভা ভোটে জিতে এমপি হয়েছেন, দিল্লিতে গেছেন, আর বাংলার একজন বিজেপি এমপি বাংলা থেকে জিতে দিল্লিতে গেছেন। দুজনেই বিজেপির এমপি, একজন গুজরাট থেকে জিতেছে, একজন বাংলা থেকে জিতেছে। আপনার কি মনে হয় মোদিজি কাকে বেশি ভালোবাসবে? গুজরাটের এমপিটাকে, বাংলার এমপিকে কিন্তু নয়। দেশের সরকারের ফান্ড দেওয়ার যখন বিষয় হবে তখন ওই গুজরাটের এমপি, উত্তরপ্রদেশের এমপি, বিহারের এমপি তারা দেশের ফান্ডের টাকা নিয়ে বেরিয়ে যাবে। বাংলার এমপি সে যতই বিজেপির এমপি হোক তারা কিচ্ছুটি পাবে না। ঠিক যে কারণে 18টা এমপি বিজেপির থাকা সত্ত্বেও আমরা বাংলার জন্য বেশি কিছু দিল্লি থেকে এনে দিতে ওরা পারেনি। তার কারণ একটাই, এমপি বিজেপির হলে কি হবে, আলটিমেটলি তো তারা বাংলার, তাই বিজেপি তাদেরকে গুরুত্ব দেয়নি। কিন্তু এটা যদি তৃণমূল হয়, লোকসভায় দাঁড়িয়ে তৃণমূল লড়াই করবে বাংলার জন্য, কারণ তৃণমূলের কোনো উত্তরপ্রদেশ লবি নেই, বিহার লবি নেই, গুজরাট লবি নেই। তৃণমূল কংগ্রেসের একটাই লবি আছে, সেটাই পশ্চিম বাংলার লবি। আর সেই পশ্চিম বাংলার লবির হয়েই চিৎকার চেঁচামেচি তৃণমূল কংগ্রেস লোকসভার বুকে করবে। তাই তৃণমূলের আসন বাড়ানো দরকার। আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমার কথা আপনাদের বলি। দলনেত্রী আমাকে প্রার্থী করেছেন আপনাদের তমলুকে। আমার একটা সুবিধা আছে, গোটা পশ্চিমবঙ্গে যত পার্টি এখন অবধি ক্যান্ডিডেট দিয়েছে সব পার্টি মিলিয়ে সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছি আমি। মাত্র 28 বছর বয়সে আপনাদের প্রার্থী। আর এই 28 বছর বয়সে প্রার্থী হওয়ার একটা সুবিধা আছে। আমি শুনছি বিজেপির প্রার্থী নাকি হতে পারেন আমার উল্টো দিকে অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি প্রাক্তন, তার বয়সটা হচ্ছে 62। এবার আপনারা মায়েরা দাদারা বিবেচনা করুন, লোকসভা ভোটের আগে শুধু ভোট চাইতে এলাম চলে গেলাম তো হবে না, 5টা বছর কাজ করতে হবে তো, দৌড়তে হবে তো তার জন্য। আর আপনাদের এই লোকসভাটা কত বড় জানেন? এইখানে কোলাঘাট থেকে ওইখানে হলদিয়া, নন্দীগ্রাম থেকে তমলুক, নন্দকুমার থেকে ময়না, এই ময়না থেকে মহিষাদল, এত বড় এলাকা জুড়ে তমলুক লোকসভা। এবার আমি আপনাদের জিজ্ঞেস করছি, ধরুন আমি দাঁড়ালাম, আমার উল্টো দিকে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়ালো, 5টা বছর ছুটে দৌড়ে যে কাজ করতে হবে, এত বড় এলাকা জুড়ে কে ছুটতে পারবে? 62 বছরের অভিজিৎ গাঙ্গুলি না 28 বছরের Debangshu Bhattacharya? আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি। আমি ছুটতে পারি দাদা, আমি দৌড়তে পারি, ছুটতে পারি, নেত্রী আমাকে সেই কারণে পাঠিয়েছেন। আর আমার আরেকটা সুবিধা হচ্ছে, মমতা ব্যানার্জি আমায় খুব ভালোবাসেন, অভিষেক দা আমায় খুব ভালোবাসেন। এই ভালোবাসাটা আমি কাজে লাগাতে চাই কোলাঘাটের জন্য, ভালোবাসাটা আমি কাজে লাগাতে চাই তমলুক লোকসভার জন্য। কিভাবে? এখানকার মানুষের যদি কোনো উন্নয়নের প্রয়োজন হয়, আমি দিদির পা ধরে যদি গিয়ে বলি, দিদি আমার কোলাঘাটের জন্য এই কাজটা দরকার, অনেক লোকের আগে আমি দিদির থেকে কাজটা ছিনিয়ে আনতে পারবো আপনাদের জন্য, এই নিশ্চয়তা আমার আছে। আর বিজেপির যদি জেতান অভিজিৎ গাঙ্গুলিকে, এতদিন বসে কি করেছেন? ওই একটা চেয়ারে গিয়ে বসতেন, বসে কলম চালিয়ে চাকরি খেতেন, আর কোনো কাজ নেই। কেউ রুটি খায়, কেউ ভাত খায়, উনি চাকরি খায় নুন লেবু দিয়ে, বুঝছেন? তে চাকরি খেয়েছে, বহু মানুষকে বেকার করে দিয়েছে। সুপ্রিম কোর্ট আবার তাদের চাকরি ফিরিয়ে দিয়েছে, অভিজিৎ গাঙ্গুলির কানটা একটু করে মুলে দিয়ে বলে তুমি ভুল চাকরি খেয়েছিলে। এই যে উনি চাকরি খেয়েছেন, সব কাজ তো বসে বসে করেছেন, জীবনে রাজনীতি করেননি। যে তারপর দৌড়তে পারবেন, ছুটতে পারবেন? পারবেন না। মানুষের চোখের ভাষা বোঝেন না, জীবনে রাজনীতি করেননি। কিন্তু আমি এইটুকু বলতে পারি, উনি মেদিনীপুরেও জীবনে এসছেন কিনা আমার তো সন্দেহ, হয়তো জীবনে একবারই এসছেন, দীঘা ঘুরে বাড়ি চলে গেছেন। কিন্তু আমি আমার কথা বলতে পারি, গত বিধানসভা নির্বাচনে 2021-এ জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত আমি গোটা রাজ্য জুড়ে 511টা সভা করেছি, তার মধ্যে 72টা করেছি শুধু পূর্ব মেদিনীপুরে। এখানকার নেতৃত্ব, এখানকার মাটি, এখানকার মানুষের সাথে আমার পরিচিতি আজকের নয়। ফলে আমি এইটুকু বলতে পারি, আমি আপনাদের থেকে ভোট ভিক্ষা চাইতে আসিনি। কেন জানেন? কারণ ভিক্ষার জিনিস ফেরত হয় না। আপনি কাউকে যদি ভিক্ষা দেন, আপনি কি আশা রাখেন ওটা ফেরত পাবেন? আশা রাখেন না তো, না রেখেই দেন। তাই আমি ভোট ভিক্ষা করতে আসিনি, আমি আপনাদের থেকে ভোটটা ধার চাইতে এসেছি। কেন জানেন? কারণ ধারের জিনিস সুদ সমেত ফেরত দেওয়া যায়। আপনারা আমাকে যে ভোটটা দেবেন ওটা আমি ধার হিসাবে নিয়ে আগামী 5 বছর নিজের কাজের মাধ্যমে ওটা সুদে আসলে আপনাদেরকে মেটানোর চেষ্টা করব। সেই কারণে আমাদের স্লোগান, ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের স্লোগান, যে আমরা ভিক্ষা নয় ঋণ হিসাবে চাইছি, কাজের মাধ্যমে শোধ করব। অনেক কিছু করার ইচ্ছা আছে, তার মধ্যে একটা প্ল্যানিং শুধু আপনাদের বলে যাই। গোটা লোকসভা কেন্দ্র জুড়ে একটা এমপি হেল্পলাইন হবে। এমপি হেল্পলাইন মানে কি, একটা ফোন নাম্বার থাকবে আপনাদের সবার কাছে। রাত্রিবেলা মাঝরাতে কেউ অসুস্থ হলো, হাসপাতালের প্রয়োজন, বেড পাচ্ছেন না, অ্যাম্বুলেন্সের দরকার, কোনো সরকারি প্রকল্পে সমস্যা হচ্ছে, কোনো জায়গায় ফর্ম ফিল আপে সমস্যা, বাড়ির এলাকায় কোনো প্রবলেম, কল খারাপ হয়ে গেছে, কোনো রকমের সমস্যা যেগুলোতে ভুগছেন, এমার্জেন্সি হেল্পলাইন হিসেবে ওই এমপি হেল্পলাইনে আপনারা ফোন করতে পারবেন গোটা লোকসভা এলাকার মানুষ, এবং সেখান থেকে আমরা যত দ্রুত সম্ভব তার সলিউশন দেব। এটা একটা প্রাইমারি করার ইচ্ছা আছে। এছাড়াও আরও অনেক কাজ, অনেক কিছু করতে হবে, অনেক মানুষের অনেক দাবি, সেই সব কিছু আমরা টিম হিসাবে করতে চাই। এখানে পঞ্চায়েত আমাদের, এখানে বিধায়ক আমাদের, রাজ্যে সরকারটা আমাদের। এমপিও যদি আমাদের পার্টির হয়, বিজেপি ডবল ইঞ্জিন বলে, আমরা বলি 4 ডবল ইঞ্জিনে কাজ হবে। তাহলে সেই জায়গা থেকে সমর্থন করুন। আর বক্তব্য দীর্ঘায়িত করছি না মায়েরা দাদারা, শুধু আপনাদের আশীর্বাদটা চাই। এই 28 বছরের ছেলেটাকে আপনাদের সন্তান মনে করে দৌড়ানোর সুযোগ করে দেবেন, এইটুকু কামনা আপনাদের কাছে করি। খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। Thank you.
আমরা আমাদের প্রিয় প্রার্থী।